হ্যালো ফ্রেন্ডস, আমি underarms hair রিমুভের ভিডিওটা তোমাদের সবাইকে দিয়েছি, তোমরা ওটা সবাই অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে আমি লিপস হেয়ারের এটা নিয়ে এসেছি, ট্রিক নিয়ে এসেছি। যাদের যাদের লিপস হেয়ার হয় তারা আইব্রো সময় ওটাও সবসময় ইয়ে করো, থ্রেডিং করো, তো ওটাতে সব অনেকেই সহ্য করতে পারে না, ওটাতে অনেক ব্যথা হয়, এই হয়, অনেক কিছু হয় থ্রেডিং লিপসের উপরে করা। তাই এই রেজারটা বেশি দাম না, এটা তিনটে তিনটে পঞ্চাশ টাকা নেয়। এই রেজাল্ট রেজারটা যেখানেই যে কোনো কসমেটিক্সের দোকানে অ্যাভেলেবেল। খুব দেখো খুব ইজিতে আমার লিপস দেখো পরিষ্কার হয়ে গেলো, হেয়ারগুলি রিমুভ হয়ে গেলো। আর এটা খুবই ইজি, এটা কাটারও ভয় নেই, একটু আর একটু সাবধানে করতে হবে, যেহেতু ব্লেড আছে দেখতে পাচ্ছ, একটু সাবধানে করবে। আর এটা লাগেও না, মেন কথা হচ্ছে থ্রেডিংয়ের মতন চামড়া অত লাগে না, অথচ সেই চোখের জল এই ওই বাইয়ে থ্রেডিং করার সব ইয়ে চলে গেছে। এই রেজারটা খুবই ভালো, তোমরা নিতে পারো মাত্র পঞ্চাশ টাকায় এত পাবে। বেকার ওই লিপ লিপস হেয়ার থ্রেডিং করতে গেলে তোমার সব মিলিয়ে সত্তর একশো টাকা পড়ে যায়, কেন করবে? এটাই সবথেকে ভালো। দেখতে পাচ্ছ আমি করার পরে এই যে আমার ফাইনাল লুক। আর এটা দিয়ে সবথেকে ভালো কথা আইব্রো তুমি সেভ করতে পারবে, মানে যে ছোটো ছোটো আইব্রো সেভ করার পরে যে ছোটো ছোটো নিচে হেয়ার হয় ওই হেয়ারগুলিও পরিষ্কার করতে পারবে। এটা এই ধরনেরও কাজ, ফোরহেডও করতে পারবে, মুখেরও লোমগুলি ক্লিন করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবে।